পোল্যান্ড থেকে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম একটি Open মেলায় বা Open বাজারে। সেখানে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের সামগ্রী পাওয়া যায়, কাঁচামাল থেকে শুরু করে যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। আমি অনেকক্ষণ যাবৎ ঘোরার পর বাজারের মধ্যে একজন বিক্রেতাকে দেখতে পারলাম, যিনি Mysterybox বিক্রি করতেছে 30 টাকা করে প্রতিটি প্যাকেট। প্যাকেটের মধ্যে কি আছে কেউ আগে থেকে জানবে না, কেনার পর খুলতে পারবে। আমি বেশ মজা পাচ্ছিলাম জিনিসগুলো দেখে। অনেক মহিলা সেই জিনিসগুলো কিনতেছিল, আমিও দেখতেছিলাম। এখানে কিছু মহিলা কিনে ভালো ভালো জিনিস পাচ্ছিল মাত্র 30 জুলতিতে। দেখে খুব ভালোই লাগতেছিল। এই বিক্রেতা যে বক্সগুলো বেচতেছে সেগুলো আসলে কুরিয়ারের জিনিস, মানে অনেকে অর্ডার দিয়ে কুরিয়ার থেকে রিসিভ করে না, সেই পণ্যগুলোই এই বিক্রেতা কিনে এনে এই বাজারে বিক্রি করতেছে 30 টাকা করে। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমি অনেকক্ষণ দেখলাম অনেক মানুষ ভিড় করতেছে, অনেক ক্রেতা পণ্যগুলো কিনতেছে, খুবই ভালো লাগতেছে। যার যার পছন্দ মতন পণ্য নিতেছে। আমি দেখতে পেলাম যে একটি মহিলা মাছাজার পেয়েছে এবং একটি মহিলা ব্লেন্ডার পেয়েছে। মাত্র 30 টাকায় ব্লেন্ডার মাছাজার পাওয়া যায়, যেগুলোর মূল্য 200 থেকে 250 জুলতি, সেগুলো 30 জুলতিতে পাওয়া যাচ্ছে। সেই দেখে আমিও 3টা প্যাকেট নিয়ে নিলাম। আমি প্যাকেট নিয়ে এখন বাসায় যাচ্ছি। আমি বাজার থেকে মোট 3টি বক্স কিনেছিলাম। 3টি বক্সের মধ্যে প্রথম বক্সে পেয়েছি বিভিন্ন কালারের পুঁতি, মালার পুঁতি। দ্বিতীয় বক্সে পেয়েছি একটি পাওয়ার ব্যাংক, 5200 ওয়াটের মোবাইল চার্জের পাওয়ার ব্যাংক। এবং তৃতীয় বক্সে পেয়েছি একটি গাড়ির ক্যামেরা, সামনে ডিসপ্লে থাকবে এবং পিছনে ক্যামেরা লাগানো যাবে, এরকম একটা জিনিস পেয়েছি।